ভার্সন ইন্ডিয়ান মডেলের, খুবই সুন্দর। দেখেন ফ্যামিলি বাইক নিয়ে আসছি আজকে। বাচ্চা চালাবে, বাচ্চার বাবাই চালাবে, বাচ্চার মা চালাবে, বাচ্চার দাদা চালাবে, বাচ্চার নানা পর্যন্ত এই গাড়ি চালাইতে পারবে। এইটা কিন্তু দুইশো পঞ্চাশ কেজি একেবারে ম্যাক্সিমাম ওয়েট নিতে পারবে। গাড়ির সাইজটা দেখেন, ডুকাটি ভার্সন ইন্ডিয়ান মডেলের, খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু চার্জ দিয়ে চালাতে হয়, রিচার্জেবল। আর গাড়ির থেকে নামতে হবে না, অটোমেটিকলি কিন্তু গাড়িটা দেখেন ব্যাগে আসবে, ঠিক আছে? বাসার ভিতরে জায়গা কম থাকলে অল্প জায়গায় গাড়িটা ঘোরাতে পারবেন। প্রতিটা চাকায় দেখেন লাইটিং আছে ভাই, ঠিক আছে? আবার এই যে পিছে দিলাম, অটোমেটিকলি গাড়িটা আমাকে পিছের দিকে নিয়ে যাবে। আর সামনে দিলাম, এই যে দেখেন এখন কিন্তু সামনে যাবে। মানে অল্প জায়গা থাকলে অল্প জায়গার ভিতরে গাড়িটা আপনার বাচ্চা চালাতে পারবে। এবং কি দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত ম্যাক্সিমাম লোড নিতে পারবে এটা। এইটা হলো সবচেয়ে বিগ সাইজের একটা গাড়ি। আর এটার মডেলটা হলো ইন্ডিয়ান মডেল ডুকাটি ভার্সনের যেটা। আর এটা বাসার ভিতরে কারোর জন্য নিষেধ নাই, সবাই চালাতে পারবে। আর এটাকে দেখেন হাতে পিক আপ, ঠিক আছে? পায়ে আবার ব্রেক আছে। ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, সামনের লুকটা দেখেন। আর এটা একটু সাইজটা দেখাই আমি আপনাকে, এই যে দেখেন কত বড়। এইটার কিন্তু আমার কাছে পাঁচটা কালার আছে। যারা কালার দেখতে চান ভিডিও কল দিবেন, আমি কালারগুলো দেখাতে পারবো। আর যারা ঘরে বসে আপনার বাচ্চার জন্য এই গাড়িটা নিতে চাচ্ছেন যে ভাই আমি এটা আমার বাচ্চার জন্য নিতে চাই, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা মুভিং হচ্ছে সেই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। এবার এটাতে কি কি আছে আমি বলি। এটা কিন্তু বারো ভোল্টের একটা ব্যাটারি, এক চার্জে আপনার বাচ্চা এটা চালাতে পারবে অনায়াসে সাড়ে তিন থেকে চার ঘন্টা, ঠিক আছে? আর এটা দুইশো পঞ্চাশ কেজি ম্যাক্সিমাম ওয়েট, মানে এই গাড়িটার ক্ষমতাটা হলো দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। আর বাচ্চা ছোট এক বছর পড়বে না, এক বছরের বাচ্চাও চালাতে পারবে। এই যে সাপোর্ট চাকা আছে, পড়বে না। যখন বাচ্চা চালানো শিখে যাবে তখন আপনি এই সাপোর্ট চাকাটা খুলে দিবেন, ঠিক আছে? দুই চাকা হিসাবে চালাবে যখন বাচ্চা চালাতে পারবে। আর এটাতে দেখেন এইখানে কিছু ফাংশন আছে, আমি দেখাই। এই স্টার্ট দেওয়ার পরে আপনি এখানে ইউএসবি আছে, পেন ড্রাইভ আছে, ব্লুটুথ আছে, চাইলে মোবাইল দিয়ে গান শুনতে পারবেন। এবং কি এটার ব্যাটারিটা দেখেন কত বড় একটা ব্যাটারি, আমি দেখাই। এই যে দেখেন ব্যাটারির সাইজটা ভাই, ঠিক আছে? সবচেয়ে বিগ সাইজের একটা ব্যাটারি এবং লেদারের সিট। চার্জ দিবেন হলো এই যে এখান থেকে চার্জিং পুট, ঠিক আছে? চাকাগুলোতে কিন্তু যখন রাতের বেলা চালাবেন চাকাগুলোতে লাইটিং আছে। পিছনের চাকাগুলো দেখেন কতটা মোটা, এবং কি এলইডি লাইট আছে দেখেন, খুব সুন্দর পার্কিং লাইট বলা হয়। আর এটার ওয়ারেন্টি পাবেন হলো আপনারা পাঁচ বছর। পাঁচ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিস করে দিব, মেমোতে লিখে দিব। এক বছরের মধ্যে যদি ব্যাটারির কোনো ধরনের সমস্যা হয় ডাইরেক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক বছর। আর এটা রেগুলার প্রাইস দেওয়ার ইচ্ছা ছিল আমাদের পঞ্চান্ন হাজার টাকা, আজকে এটা দিব না, আজকে ডিসকাউন্ট দেওয়া মাত্র পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা।